আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে একটা আনন্দের সংবাদ দেওয়ার জন্য ভিডিওতে আসলাম, সেটা হলো আমার খামারের সকল গরু বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ। আমার কুরবানির গরুটা ব্যতীত, মানে আমি নিজে যে গরুটা কুরবানি দিব এই গরুটা ছাড়া বাকি সব গরু বিক্রি হয়ে গেছে। বড় যে গরুগুলো অবিকৃত ছিল এগুলো বিক্রি করে দিছি। আপনারা বরাবরই আমার কাছে দামের ধারণা জানতে চান। দুঃখজনক ব্যাপার, গরু যেহেতু লটে বিক্রি করছি, দুই লটে গরু বিক্রি করছি, ছোটগুলো এক লটে, বড়গুলো এক লটে। এখন আসলে এই তার আগে দেখেন উত্তেজিত, দেখেন গরুর উত্তেজনা দেখেন, দেখেন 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 করে কেমন, করে কেমন, দেখছেন দেখছেন দেখছেন। আমার গরু কিন্তু এমন করে ভাই। আপনারা বারবার আমাকে বলেন এই উত্তেজনার জন্য কি করবেন, কি ওষুধ খাওয়াবেন। সারাদিন এমন করে, দশ পয়সার কোনো ওষুধ খাওয়াই না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল, উত্তেজনা আপনাদের দেখায় দিলাম, এটার জন্য কোনো খরচ করার দরকার নেই। তো যাই হোক, এই যে বড় বড় গরুগুলা দেখতেছেন, এগুলো অলরেডি সেল করে দিছি, একেবারে পানির দামে দিছি। হয়তোবা আপনার কুরবানির পর মাংসের জন্য বিক্রি করলে এর থেকে অনেক ভালো দাম পাইতাম, কিন্তু দুঃখজনক ব্যাপার, কুরবানির পর তিন থেকে চার মাস মাংসের বাজার খারাপ থাকবে। এখন তিন থেকে চার মাস টানার জন্য মানে যে ধৈর্যের প্রয়োজন, আমার মনে হইলো যে না, এত ধৈর্য ধরে তিন চার মাস টানার প্রয়োজন নেই, কোন রকম গরুগুলো বিক্রি করে দিই সামান্য প্রফিটে। তো গরুগুলো বিক্রি করছি মোটামুটি আমার হিসাবে, আমি জানি না যিনি নিয়েছে তার হিসাবে কত পড়েছে না পড়েছে, আমার হিসাবে ছাব্বিশ হাজার টাকা মন পড়ছে ভাই। ছাব্বিশ হাজার টাকার উপর ছাব্বিশ পয়সা আমার হিসাবে বেশি পড়ার কথা না, যেহেতু আমার এগুলো ওজনের গরু, আমার ওজন দেওয়া গরু ভাই, ওজনে আমার যে পরিমাণ মাংস আসার কথা সেই হিসাবে আমার ছাব্বিশ হাজার টাকা মন পড়ছে। সোজা হিসাব, ছোটগুলো আঠাইশ হাজার টাকা মন পড়ছে, বড়গুলো ছাব্বিশ হাজার টাকা মন পড়ছে। এভারেজ অল এভারেজ আমি গরু বিক্রি করেছি সাতাশ হাজার টাকা মনে। কত টাকা বিক্রি করছি না করছি এত কিছু জানতে চাবেন না, কারণ এটা জেনে আপনার লাভও নেই। আমি গরু কয় টাকা বিক্রি করতেছি এটা জানলে কিন্তু আপনার দশ পয়সা কোনো উপকার আসবে না, কিন্তু আমি গরু কি রেটে বিক্রি করতেছি এটা জানলে আপনার উপকার আসবে। কেন আসবে? কারণ আমি ধরেন যে এই গরুটা, এই গরুটা যদি আমি পাঁচ লাখ টাকা বিক্রি করি, এটা শুনে আপনার লাভ আছে লাভ নেই। বা এই গরুটার ওজন কতটুকু এটা যদি না বলি, যদি শুধু বলি যে পাঁচ লাখ টাকা বিক্রি করছি, কোনো লাভ আছে লাভ নেই। কিন্তু আমি যখন আপনাদের ওজনটা উল্লেখ করে দিচ্ছি, যেমন আমি বললাম যে আমি ছাব্বিশ হাজার টাকা মনে বিক্রি করছি, আপনারা এখন বুঝতেই পারতেছেন যে তার মানে আমি ছাব্বিশ হাজার মনে বিক্রি করছি। ওই হিসাবে পাঁচ মনের গরুর কত দাম হবে, ছয় মনের কত হবে, চার মনের কত হবে, ওই হিসাবে দামটা এখন আইডিয়া করে নিতে পারবেন। সোজা হিসাব, এটা আপনার উপকারে আসলো। আর গরুর বাজার আজকে গেছিলাম গরু কিনতে। আমি সবসময় বলি যে কুরবানির বেশ কিছুদিন আগে গরু বিক্রি করে গরু কিনতে হবে, কিন্তু আমি বাজারে গিয়ে ভাই গরু কিনতে পারিনি, গরুর দাম প্রচুর ব্যাপক। আর অদাঁত পালন উপযোগী গরুগুলো আসলে এখন কুরবানির মার্কেটে নাই, মানে বাজারে নাই, বাজারে সব কুরবানির দাতাল গরুগুলাই বেশি, বা অদাঁত হলেও কুরবানির উপযোগী গরুগুলা। কাজে কেনার মতো কোনো গরু পাই নাই। মোটামুটি আজকে একটা গরু দেখছিলাম, যেমন একটা দরদাম করতে গেছিলাম, তিন মনের একটা গরু, ছোট গরু, বেশি বড় না, কিন্তু ফ্রেম মোটামুটি ফ্রেমটাতে পাঁচ মণ মাংস ধরানো যাবে। ওই তিন মনের গরু এক লক্ষ টাকা দাম বলছি, পাঁচ মণ মাংস ধরলে সাইওয়াল গরু ছিল, চিন্তা করছিলাম যে এটা যদি কুরবানি পর্যন্ত রাখি, এক বছর টেনে রাখি, তাহলে হয়তো বা এটা সাত মণ আট মণ বানাইতে পারবো, সেই হিসাবে দুই লাখ টাকার কাছাকাছি হয়তো বিক্রি করতে পারবো। তো এক লাখ টাকা সেই হিসাবে বলছিলাম, এক বছর টানতে আমার খরচ হয়ে যাবে সত্তর আশি হাজার, তাও বলছিলাম গরুটা ভালো লাগছিল এই জন্য। তিন মণের গরু এক লক্ষ টাকাও দিতে রাজি হয় নাই ভাই, কারণ ফ্রেম হলেও মোটামুটি সুন্দর গরু। তো যাই হোক, যত হিসাব কিতাব করে দেখলাম পালন উপযোগী গরু নিতে গেলে এখন প্রচুর দাম লাগবে। তো গরু কম দামে বিক্রি করলেও যেহেতু বিক্রি করতে সরি কিনতে হচ্ছে বেশি দামে, তো এই জন্য গরু কিনে নেই, আস্তে দিয়ে কিনবো, কিনলে তো দেখতেই পাবেন। আর গরু কিছু কিছু করে নিয়ে যাচ্ছে, যেগুলা অলরেডি আমার কথার ফাঁকে ফাঁকে ভিডিওতে আপনারা দেখতে পাইছেন, যে গরুগুলা এগুলা অলরেডি নিয়ে গেছে, স্বাস্থ্যগুলো সুন্দর হয়েছিল ছোট গরুগুলা, বড়গুলা যখন নিয়ে যাবে ভিডিও দিব। একজাস্ট কত কত কোনটা বিক্রি করলাম এটা বলতে পারবো না, কারণ নিজে জানি না কোনটা কত হইলো, যেহেতু লটে বিক্রি করছি। তবে দামের ধারণাটা দিয়ে দিলাম কত টাকা বিক্রি করছি। আমার অঞ্চলে এইভাবেই বিক্রি করছে, আমি সহ যারা আছে সবাই এই ধরনের দামেই বিক্রি করছে। অন্যান্য অঞ্চলে একটু দামটা বেশি, আমার অঞ্চলে মোটামুটি হাটে দাম আছে, কিন্তু খামার থেকে এর থেকে বেশি আপাতত কেউ বিক্রি করতে পারতেছে না, এই দামে বিক্রি করতে হচ্ছে। তো আপডেট আপনাদের জানানোর প্রয়োজন ছিল, যেহেতু খুশির সংবাদ সব গরু বিক্রি করছি জানিয়ে দিলাম। আর লাভ লসের আর একটা ব্যাপার বলি, গরুগুলো আমার বড় যে গরুগুলা, এগুলাতে আমার ভাই যদি আমি ঈদে বা শবেবরাতে বিক্রি করতাম একটা গরুতে পঞ্চাশ হাজার করে লাভ হইতো। আহ কুরবানি পর্যন্ত টেনে এত লাভ হয়নি, যেই লাভ হয়েছে হয়তো বা আপনার সব খরচা মরচা বাদ দিয়ে মাসে এক একটা গরুর থেকে তিন হাজার করে থাকতে পারে। তখন বুঝে না লাভ কেমন হয়েছে। তিন হাজারও যদি থাকে সেটাও কম না, তিন মাসে একটা গরুর পিছনে দশ হাজার করে প্রফিট আসছে। বড় গরুগুলো যেহেতু আমার ছয় মাসের প্রজেক্টে ছিল, সাত মাসও ছিল কিছু, তো সেই হিসেবে লাভটা হয়েছে আর কি। যে সাত ছিল তার পিছনে হয়তো বা তিন সাতে একুশ হাজার বা পঁচিশ হাজার, মোটামুটি তার থেকে একটু বেশি হবে। অন এভারেজ আমি হিসাব কিতাব করে দেখছি মোটামুটি ধরেন যে অন এভারেজ ছয় মাস করে ছিল গরুগুলা অন এভারেজ সব, বা সাড়ে ছয় মাস অন এভারেজ মনে করেন যে আপনার সব গরুতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রফিট টিকছে সব বাদ দিয়ে। মানে সব বলতে আপনারা তো জানেনই যে আমি হাই সব বাজেট ধরি, আমার লেবার খরচও আমি হাই ধরছি, কারেন্ট বিলও হাই ধরছি, যত খরচ সব হাই ধরার পর এই পঁচিশ তিরিশ হাজার করে টিকছে। আশা করি এর থেকে বেশি টিকবে, এর থেকে কম টিকবে না। পঁচিশ করে যদি আমি ধরি চার হাজার করে পার মান্থ টিকছে ফাটাফাটি। আমি আরো এটা কম ধরছি, মানে তিন হাজার, ওই হিসাবে আমি ধরে নিছি যে আমার দশটা গরুর পিছনে তিরিশ হাজার টাকা প্রফিট হচ্ছে মাসে, বিশটার পিছনে ষাট হাজার টাকা প্রফিট হচ্ছে মাসে, যেটা আগে এর ডবল প্রফিট হতো, এবার সেটা সিঙ্গেলে নেমে আসছে। তারপর আমার আলহামদুলিল্লাহ লস যে হয়নি, লাভ হয়েছে এটাই বেশি, কিন্তু সামনে অনেক লাভ হবে। কেন লাভ হবে? গরুর খাদ্যের দাম অনেক কম, আমরা জানি না, অনেকে বলতেছে গো খাদ্যের দাম বেশি, এই বেশি ওই বেশি, কিন্তু ভাই আপনারা বাজারে গেছেন কিনা জানি না, গরুর খাবারের দাম আগের অর্ধেকে চলে আসছে, গমের ভুসি ব্যতীত বাকি যত কিছু ছিল ভুসি আইটেম ব্যতীত। তো গো খাদ্যের দাম প্রচুর কম, কাজে এরপর যে গরুগুলো তুলবো এগুলো তো খুব ভালো প্রফিট হবে ইনশাল্লাহ, এই আশা করতেছি আমি, এবং এই আশা নিয়ে গরুগুলো তুলবো। আর এখন যে গরুগুলো আছে এগুলো ছয় মাস আরো না রেখে বিক্রি করে দিলাম। আমার কথা হলো মাসে চার হাজার করে পাইছি, এটাই যথেষ্ট, হয়তো বা পাঁচ হাজার করেও টিকবে, যেহেতু আমি হাই করে ধরছি, তারপর চার হাজার করে অনায়াসে টিকতেছে। আমি আরো আশা কম করছি, মানে তিন হাজার করে তো অন্তত মাসে আসছে, তিন হাজার আসলে আমার মতো মানুষের জন্য এনাফ। কারণ আমার গরুর খাবারের কোনো কাজ আমার করতে হচ্ছে না বর্তমান, সব আমার মানুষই করতেছে, লোক আছে, লোক দিয়ে সব করানোর পর শুয়ে শুয়ে থেকে যদি মাসে তিন হাজার করে একটা গরুর পিছনে টিকে, আমার জন্য এটাই এনাফ। বর্তমানে আমি শুয়ে শুয়ে থাকতেছি, মানে আমার কাজ এখন এমনই হয়ে গেছে, খাবারের কোনো কাজ আমি আর করি না, আসি দেখি এই আর ঘুমাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।